আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে আমাদের বাগান বাড়ি। আমরা এখানে বিভিন্ন ধরনের সবজি চাষ করেছি। তো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের সবজি আছে। এর সাথে সাথে আমরা বিভিন্ন শাক, তারপর হচ্ছে বেগুন, মূলা, কপি, তারপর হচ্ছে কদু, তারপরে এগুলো হচ্ছে পেঁয়াজের পুলি, তারপরে ওইদিকে দেখতে পাচ্ছেন ধনিয়া শাক, আর এইদিকে আরও আছে। এইখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গাজর, তারপরে সাইড দিয়ে শসা আছে, টমেটো আছে। তো আমরা এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটা আগে ছিল লিচু বাড়ি, আর লিচু আমরা উঠায় ফেলছি। উঠায় ফেলে এইখানে আমরা সবজি আবাদ করতেছি, বেগুন, তারপর হচ্ছে মূলা, কপি, সিমা, বরবটি, তারপর হচ্ছে শসা, এই ধরনের সবজি আমরা আবাদ করতেছি। তো আলহামদুলিল্লাহ এবার ভালোই ফলন হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কপি, এই যে শসা, এখানে এই যে শশার আমরা এরকম নেট দিয়েছি, নেটের মধ্যে শশা উঠবে এরকম জমির চারদিকে দেওয়া আছে। আপনাদেরকে যদি দেখাই, কালকে আমরা বাগানে ওষুধ দিয়েছি। এইখানে দেখতে পাচ্ছেন এই যে শশাগুলো, কিছু কিছু শশা আছে যেগুলোতে মাছি বসার কারণে এই যে শশাগুলো মানে পচন ধরেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে পচন ধরেছে, সেই কারণে আমরা কালকে ওষুধ দিয়েছি। আর আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ শশা ধরেছে প্রতিটা গাছে। বলা চলে যে প্রতিটা ডগায় ডগায় শশা ধরেছে আমাদের। তো আলহামদুলিল্লাহ আমরা যে বীজগুলো সংগ্রহ করেছিলাম সেই বীজগুলো অনেক ভালো, এটা বলাই যায়। এগুলো এখনও বড় হয় নাই, এগুলো দেখতে পাচ্ছেন প্রতিটা ডগায় ডগায় একটা করে শশা হয়েছে।
আজই চলে আসুন আপনার পছন্দের আপডেট রেসিডেন্সিয়াল পাবলিক স্কুল বাড়িতে।
এরকম সবজির বাগানে আসলে শুধু চারিদিকে দেখতেই মন চায়, চারিদিকে শুধু সবজি আর সবজি। এখানে বেগুনের গাছগুলো অনেক সুন্দর হয়েছে। তবে বেগুনের গাছের আমাদের একটা সমস্যা হয়েছে, যেটা বেগুনের গাছগুলো যে গোড়াটা আছে গোড়াটা চিকন হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কত বড় বড় ইয়ে হয়েছে। আর প্রতিটা এই যেগুলোতে পোকা ধরেছে, এই যে দেখতে পাচ্ছেন, পোকার কারণে কালকে আমরা ওষুধ স্প্রে করেছি। আর বর্তমানে যদি বাগানে আমরা বেগুন তুলি তাহলে দেখা যাবে যে 5 থেকে 10 কেজি হতে পারে, কিন্তু আমরা গতকালকে ওষুধ দিয়েছি, সে কারণে বাগান থেকে কোনো কিছু তোলা যাবে না। হয়তোবা আগামী রবিবার আমরা তুলতে পারি, কারণ ওষুধের একটা ইয়া থাকে, রিয়াকশান থাকে। আর আমাদের বেগুনগুলো যেখানে ধরেছে মনে হয় একসাথে আপনার 5টা 7টা 10টা এরকম করে ফলন হয়েছে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালোই। তো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।